নমস্কার বন্ধুরা, গৌরবের এই বাংলা ভিডিও চ্যানেলে আমি নিয়ে আসছি আজকের যুগের স্বর্ণকারের কাহিনী। ওই সুদূর গ্রাম থেকে এসেছি এই শহরে অনেক আশা নিয়ে। আমরা সোনার বাংলার ছেলে, করছি সোনার কাজ, তৈরি করছি আমরা সুন্দর সুন্দর অলংকার, দিইনি আমরা পারিবারিক সাধন। তৈরি করছি আমরা সুন্দর সুন্দর অলংকার, খেটে চলেছি আমরা দিন রাত, দিইনি আমরা পারিবারিক সাধন। ভাবিনি কোনোদিন আসবে জীবনে এমন দিন, ভেঙে গেছে স্মৃতি ওই পঁচিশ বছরের কর্মের জীবন। রাখিনি কিছু জমিয়ে, ছিল আশাটুকু পরে জিতে যাব। মন প্রাণ ভরিয়েছি নেশার বোতল দিয়ে, খুলিলাম না মনের দরজা, জীবনটা কেটে গেল নেশার জোয়ারে। বেঁচেছিলাম রঙিন জীবন নিয়ে, ভাবিনি পরিবারের খুশির দিন। দিয়ে দিলাম এক টুকরো সোনা বাজারে গিয়ে সেকরার দোকানে, দু হাত ভরে পয়সা এলো, দিলাম ওই রঙিন নগরে। সময় এলো, কাঁদছে নয়ন, কাঁদছে গুরুজন, মাতা পিতা, ভাসছে নয়ন জলে জীবন সঙ্গিনী, কাঁদছে সন্তানরা। নেই দু হাতে দু মুঠো অন্ন, নেই অঙ্গে কাপড়, দেব কোথা থাকতে, নেই আর রোজগারের দিন। হলাম বেদের আত্মীয় আমি, এলো আমার শেষ দিন। শেষ বিছানায় আমি চলেছি শেষ যাত্রায়, চার কাঁধিতে আপন জনে আমার মরণ যাত্রা। কাঁদিস না তোরা, রাখলাম না তোদের জন্য কিছু, কেঁদো না আমার জন্য, ভাবিনি তোমাদের জন্য। বিদায় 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 দাও এই মহাপাপীকে নরকে যাওয়ার জন্য। বিদায় বিদায় দাও এই মহাপাপীকে, বিদায় দাও। তোমরা ভালো থেকো বন্ধুরা। এই ভিডিওটি স্বর্ণকারের নাম নিয়ে বানিয়েছি ঠিকই, যারা বাইরে থাকেন, রাজমিস্ত্রির কাজ করেন, হোটেলে কাজ করেন, বা আপনারা যেসব কাজের সাথে যুক্ত আছেন, সবাই শুনবেন, আগে ভিডিওটি পাঠাবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, নিজের জন্য ভাববেন, পরিবারের জন্য ভাববেন, আমাদের সন্তানদের জন্য ভাববেন, মাতা পিতার জন্য ভাববেন। সবাই ভালো থাকুন, সবাই খুশিতে থাকুন, নিজের জীবনের জন্য কিছু সঞ্চয় জমিয়ে রাখুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আগে পাঠাবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগের ভিডিওটি দেখার জন্য। বেল আইকনটি যেন দাবাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা। জয় হিন্দ। নমস্কার বন্ধুরা।